Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে হরিহরপাড়া থানার শ্রীহরিপুর নব্বই পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা গিয়েছে, আশুরানী মণ্ডল রান্না করার পর মাঠে ছাগল নিয়ে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই বাড়িতে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। আগুন দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং আগুন নেভানোর কাজে হাত লাগায়। আগুন নেভানোর আগে বাড়িতে থাকা সমস্ত আসবাবপত্র, নথিপত্র সর্বত্র পুড়ে ছাই হয়ে যায়।
কিভাবে লাগলো?
আধার কার্ড, অ্যাকাউন্ট কিচ্ছু নাই ওর। সব ওষুধ খায়, সরকারের ওষুধ খায়, তাও সব পুড়ে গেছে।
পঁচিশ কেজি চাল। আমি তো কি বলে গেলাম গো মাঠে রান্না করার পর তো আমি ছাগল নিয়ে গেছি। এখন আমাকে একটা মেয়ে ডাকতে গেছে, আমি জানি না গো। ওই তো বলছে আমার ঘর পুরো সব শেষ হয়ে গেল। আমি জানি কি করে লাগলো। না না আগুন ছিল না, না আগুন ছিল না গো। ভাত রান্নাতে আগুন ছিল তাই তাকাতে তাহলে এখান থেকে লেগেছে। এ টাকা টাকা ছিল, টাকা ছিল, তার টাকা ছিল, পঁচিশ কেজি চাল ছিল। আমার ঘর সংসারে সব জিনিসই আছে, এই ঘরে সব জিনিস আছে, আধার কার্ড, মাঠ সব আছে আমার এই ঘরে, আমার সব আছে এই ঘরে গো। একটা এইটাই ঘর আমার। হ্যাঁ দেন গরুর ঘর আর এটা রান্নার ঘর। না কিচ্ছু তো না, আমার কিচ্ছু নাই গো। আমি একাই, আমি একাই থাকি। না মাসারানি মন্ডল। হ্যাঁ সকালে রান্না করেছি, দিয়ে দেখেন আমাকে ডাকতে গেছে তো তোমার ঘর বাড়ি সব পুরো শেষ হয়ে গেল। মাঠে আমার ছাগল মাগল সব রেখে এসেছি।
আমি শুনলাম যে ও তো বাড়িতে ছিল না, ছাগল নিয়ে মাঠে গিয়েছিল রান্না করার পরে, রান্না করার মাঠে গিয়েছে। কীভাবে আগুন লাগলো কিছুই জানি না আমি। আর মাঠে আসে লোকে বলছে যে আমার তোমার ঘর পুড়ে গেল। লোকজন লিভাইসে এসে দেখলো, সেখানে ওর আধার কার্ড, জব কার্ড, খাবার দাবার যা ও যাওয়ার তো কেউ নাই, তাই না? সব কিছু পুড়ে গেছে, কিছুই নাই ওর, কিছুই নাই। লোকজন লিভাইলো, এই এসে কাঁদাকাটি করছে এই, তাছাড়া আর আমি কিছু বলতে পারছি না।
পাওয়া যায় ঘরে কিছুই তো পাওয়া যায়নি, কিছুই পাওয়া যায়, একাই একাই থাকে, একাই থাকা কেউ নাই ওর সঙ্গে। উলুন থেকে লাগলো কোথায় সেটাও তো বলতে পারছে না, ও তো নিজেই বলতে পারছে না, আমরা কী করে বলবো? আমরা অনুমান করছি যে আখায় আগুন ছিল, হাওয়াতে কোনো ব্যাপারে উড়ে যে লাগতে পারে। তো বেড়ার ঘর তো পাকা ঘর না, সে তো পাকা ঘর পায়নি। সাইডে বেড়ার ঘর, তাতে হাওয়াতে যে আগুন যে পড়তে পারে, লাগতে পারে, এটাই অনুভব করা যাচ্ছে, তাছাড়া কিছু অনুভব না। সবই পুড়ে গেছে, কিছুই নাই। টাইল যে দশটা পাবে তাও নাই, টালি যে দশটা পাবে তাও নাই, যে খাবে রান্না করে সেটাও কিছু নাই ওর খাবার। ওকে যেটা ওকে যেটা ভালো যেটা ভালোভাবে ও কীভাবে বাঁচবে সেটাই আমরা চাচ্ছি। ওর তো স্বামী নাই, আর স্বামী নাই, কীভাবে মেয়েটা বাঁচবে, কীভাবে বাঁচবে আর কীভাবে খাবে সেটাই আপনাদের উপর নির্ভর থাকলো, মানে সরকার উপর নির্ভর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কী করে খাবো, অত স্বামী নাই। আমার নাম প্রভাস, প্রভাস মণ্ডল।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.